এই আল্লাহর বিধান মানিও না, পান বইরা একেবারে গাল বইরা পান চাবাই চাবাই রাস্তা দিয়া যাইবেন, আর মানুষের দেখবেন তোরা রোজা রাখে কি পাইলি, আমরা তো রোজা না রাখে সব পাইলাম। নাউজুবিল্লাহ। হাদিসে আছে, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। দুনিয়ার মানুষের সামনে, দোকানের সামনে পর্দা ঝুলাই দিয়া ভিতরে খাইলে দুনিয়ার মানুষের দৃষ্টি আড়াল করা যায়, মানুষের চোখ আড়াল করা যায়, কিন্তু মহান রব্বুল আলামিনের চোখ তো আড়াল করা যায় না। ঠিক কিনা জোরে বলে? আল্লাহ কি দেখেন না? আল্লাহ তো দেখতেছেন। রোজা কার জন্য? রোজা কার জন্য? আল্লাহ নবী বলতেছেন হাদিসে কুদসি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য। আল্লাহ বলতেছেন রোজা আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজে দিব। সুবহানাল্লাহ, এর প্রতিদান আমি নিজে দিব। যে যত বড় তার পুরস্কার দেওয়া, প্রতিদান দেওয়াও তত বড়। আল্লাহ যত মহান, আল্লাহ যত বড়, আল্লাহর প্রতিদান আর আল্লাহর জাযাও তত বড় হবে। সুবহানাল্লাহ। আস-সাওমু লি, রোজা আমার জন্য। কার জন্য? প্রচন্ড পরিমাণে পিপাসা, একবারে শরবত টরবত সব কিছু বানায়া সামনে রেডি, কিন্তু আপনি খান না, মুখের কাছেও নেন কিন্তু খাইতেছেন না। ঠিক কিনা জোরে বলেন? কার ভয়ে? আল্লাহর। এই একটা আমল শুধু মানুষ আল্লাহর ভয়ে, পূর্ণ পরিপূর্ণ আল্লাহর ভয়ে। সেহরির সময় একবারে সাগর কলা দিয়া সুন্দর করে ভাত টাত মাখাইয়া সুন্দর একবারে গুড় দিয়া কলা দিয়া মাখাইয়া নিছেন, মুখের সামনে আনছেন। এখন মুয়াজ্জিন সাহেব কয়ে দিছে সেহরি খাওয়ার সময় শেষ। এই যে আপনি ছাইরা দিলেন, কার ভয়ে? জোরে বলেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে। রোজা কার জন্য? এই জন্য বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ। দুনিয়ার অন্য অন্য সমস্ত আমলের বদলাগুলি ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হবে, কিন্তু রোজার বদলা একমাত্র আল্লাহ নিজ হাতে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রোজার প্রতিদান আল্লাহ নিজে দিবেন। এই রমজান মাস চলে যেতেছে, কত মানুষ উদাসীন। হুজুর, এই যে রমজান মাস এত মূল্যবান মাস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ হইল, আল্লাহর নবীকে আল্লাহ জানাইছেন। কি জানাইছেন? ও নবী, আমি আপনাকে একটা মাস দিতেছি, যে মাসটার নাম রমজান, এবং এই মাসের মধ্যে একটা রাত্র আছে, যে রাত্রটা হলো কদরের রাত্র। এই কদরের রাত্রের এত মূল্য যে এই রাত্রে ইবাদত করবে সে যেন হাজার মাস ইবাদত করলো। সুবহানাল্লাহ। হাজার মাস কতদিনে হয়? মুহাদ্দিসিনে কেরাম বলেন 83 বছর 4 মাস, 83 বছর 4 মাস ইবাদত করলে যে পরিমাণ নেকি, শবে কদরের এক রাত্রে ইবাদত করলে সেই পরিমাণ নেকি। সুবহান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদেরকে ঘটনা শোনাইতেছেন যে বনি ইসরাইলের মধ্যে একটা যুবক ছিল, সে হাজার বছর আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করছে বিরতিহীন ভাবে, এক মুহূর্তের জন্য বসে নাই। এখন সাহাবায়ে কেরামের মনের মধ্যে একটা আগ্রহ জন্মাইল, আল্লাহ আফসোসও আসলো, ঈর্ষাও হইল যে আগের নবীর উম্মতেরা শুধু জিহাদে যদি হাজার বছর কাটায় থাকে, তাদের হায়াত, তারা দীর্ঘ হায়াত পাইছে, কত বছর হায়াত পাইছে। আমরা শেষ নবীর উম্মত হওয়ার কারণে 60-70 বছরের বেশি আমরা বাঁচি না। এই একটা সাহাবী যদি বাঁচতাম তাহলে আমরা ইবাদত করতাম, এরকম আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর কাছ থেকে এরকম পুরস্কার পাইতাম। কিন্তু বয়স কম হওয়ার দরুন, হায়াত কম পাওয়ার কারণে আমরা এরকম ইবাদত করতে পারি না। এই একটা সাহাবীদের মনে কষ্ট আসলো। এই কষ্টের কথা আমাদের আল্লাহ জানেন কি জানেন না? জোরে বলেন তো। এই যে কষ্ট যে আসলো, আল্লাহ তাআলা সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে নবীজির কাছে পাঠাইছেন। সুবহানাল্লাহ। সূরা কদর দিয়া পাঠাইছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সূরাটা নিয়ে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে উপস্থিত। নবীজিরে জিবরাইল আলাইহিস সালাম কইতেছে, আল্লাহ তাআলা সুসংবাদ দিছে, আল্লাহ আপনাকে কদর নামে একটা রাত্রি দিছেন। সুবহানাল্লাহ।
সেই রাত্রি কি জানেন?
সেই রাত্রি কি জানেন?
সেই রাতের মধ্যে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন।
সেই রাতের মধ্যে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি কোরআনকে প্রশ্ন করে, কোরআন তোমার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে?
কেউ যদি কোরআনকে প্রশ্ন করে, কোরআন তোমার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে?
দুনিয়ার কোনো মানুষ একটা বই লেখে, একটা কবিতা লেখে, একটা ডিকশনারি লেখে, এটার মধ্যে লেখার শেষে কি বলে?
দুনিয়ার কোনো মানুষ একটা বই লেখে, একটা কবিতা লেখে, একটা ডিকশনারি লেখে, এটার মধ্যে লেখার শেষে কি বলে?
উপর দিয়েই লেখা দেয়, এই বইয়ের মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি পান, কারো পরিলক্ষিত হয়, দয়া করে জানালে পরবর্তী সংস্করণে এটাকে সংস্করণ করা হবে এবং তার প্রতি কৃতজ্ঞ থাকবে।
এই বইয়ের মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি পান, কারো পরিলক্ষিত হয়, দয়া করে জানালে পরবর্তী সংস্করণে এটাকে সংস্করণ করা হবে এবং তার প্রতি কৃতজ্ঞ থাকবে।
কিন্তু আল্লাহর বিষয় এমন না।
এমন না,
আল্লাহ কোরআন অবতীর্ণ করার সাথে সাথে আল্লাহ প্রথমে ডিক্লেয়ার দিয়েছেন।
সাথে ডিক্লেয়ার দিচ্ছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম এর অর্থ আল্লাহই ভালো জানে।
ভালো জানে।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ইহা এমন একটা গ্রন্থ, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল ত্রুটি নাই, কিচ্ছু নাই। সুবহানাল্লাহ, কিচ্ছু নাই। এরপরে যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি কোন রাত্রে দুনিয়াতে আসছো, কোন মাসে তুমি দুনিয়াতে আসছো? কোরআন কোরআনের ভাষায় উত্তর দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কি জন্য অবতীর্ণ হয়েছে? হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা। নিশ্চয় শাহরু রমাদান আল্লাযী, রমজান মাসে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই কোরআনকে আমি রমজানেই অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। এই জন্য পুরা বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। সুবহানাল্লাহ। কিসের কারণে? কোরআন নাজিল হওয়ার কারণে। কিসের কারণে? কোরআন নাজিল। আবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কোন গাড়ি দিয়া, তোমার বাড়ি কোথায়? কোরআনকে যদি প্রশ্ন করা হয় তোমার বাড়ি কোথায়, কোরআন নিজের ভাষায় উত্তর দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হলো লাউহে মাহফুজের মধ্যে। সুবহানাল্লাহ। এবার ওইখান থেকে তুমি কোন গাড়ি দিয়ে আসছো? কোরআন বলে وَإِنَّهُ لَتَنزِيلُ رَبِّ الْعَالَمِينَ بِلِسَانٍ عَرَبِيٍّ مُبِينٍ। আল্লাহু আকবার। আবার যদি কোরআনকে প্রশ্ন করা হয় তুমি কোন রাত্রে দুনিয়াতে আসছো, এই ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রে দুনিয়াতে অবতীর্ণ হয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবগুলি কোরআনের মধ্যে। এটা লম্বা চূড়া কথা, কোরআনের বাড়ি কোথায়, কোরআনের ঘর কোথায়, কিভাবে আসছে, কোন সময় আসছে, কার কাছে, সব কোরআন শরীফে আছে। তো মোহতারাম হাজিরিন, নবীজির কাছে এই জিবরাইল আলাইহিস সালাম সূরা কদর নিয়ে আসছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে সম্মানিত এক রজনীর মধ্যে অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ওগো নবী, কদর কি আপনি জানেন? এই যে কদর রাত্রি, এটা কি আপনি জানেন? পরের আয়াতে আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদরের রাত্রির এত মূল্য, এত মূল্য, হাজার মাস হইতো কদর উত্তম। সুবহান, হাজার মাস। আর হাজার মাসের পরিমাণ 83 বছর 4 মাস। হাজার মাসের পরিমাণ 83 বছর 4 মাস। সুবহানাল্লাহ। এই ওই যে সাহাবায়ে কেরামের মনের মধ্যে একটা কষ্ট, কি আমাদের হায়াত যদি বেশি পাইতাম তাহলে আমরা বেশি ইবাদত করতাম। আল্লাহ তাআলা নবীর ওসিলায়, এই কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা এই উম্মতকে এমন কিছু রাত্র দিয়ে দিবেন, এই রাত্রে ইবাদত করলে তারা 80 বছর জিহাদের ময়দানে কাটাইয়া যে সওয়াব পাইছে, পুরো এক রাত্র জাগরণ করলে সেই পরিমাণ নেকি পেয়ে যাবে। সুবহান সুবহান। এই জন্য এই রাত্রে আমরা সজাগ থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই রাত কয়টা? এই রাত আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ দয়া দেখেন, আল্লাহ তাআলা এই রাত্র নির্দিষ্ট করে একটা দিতে পারতেন, যে রমজানের 27 তারিখে মনে করেন 27-এ একটা রাত, কিন্তু আল্লাহ বড় দয়ালু, বড় মেহেরবান। কোন মানুষ যদি 27 আর আশায় যে 27-এ আমি ইবাদত করব, এই আশায় বসে থাকে এবং 27-এ সে ইবাদত করে। আর কিছু মানুষ এমন আছে 27-এ পাইল না, কোনো কারণে, কোনো ব্যস্ততার কারণে, যে পাইছে সে খুশি, যে পায় নাই সে মনে কোনো কষ্ট, ঠিক কিনা? আল্লাহ তাআলা কাউকে মাহরুম করেন নাই। যে 27-এ ইবাদত করছে শবে কদর মনে করে সে অনেকই পাইয়া গেছে, 27-এ পারে নাই। কেউ যদি 29-এ ইবাদত করে সেও পাইয়া গেছে, কেউ যদি 23-এ ইবাদত করে সেও পাইয়া গেছে, কেউ যদি 21-এ ইবাদত করে সেও পাইয়া গেছে। সুবহানাল্লাহ। হয়তো কদর না পাইলে কি হইছে, সারা রাত্র ইবাদতের নেকি তো পাইয়া গেল। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা দিলে তো আল্লাহ বিগয়রে হিসাব দেন, আল্লাহর তো কোনো হিসাব নাই। কি বলেন, ঠিক কি না? আল্লাহর কোনো হিসাব নাই, হিসাব ছাড়া আল্লাহ দেন। তো এই কদরের রাত্রে আম্মা জান আয়েশা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন দ্বিতীয় হিজরিতে রোজার বিধিবিধান শুরু হইল, এই রোজা কিভাবে আসলো, রোজার বিধিবিধান কি, সূরা বাকারার 183 নম্বর আয়াত থেকে নিয়ে 187 নং আয়াত পর্যন্ত আল্লাহ পুরোপুরি বিস্তারিত বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এবং শুরু যেখানে করেছেন শেষে আয়েশা আল্লাহ এতেকাফের কথা বলেছেন। সুবহানাল্লাহ। এতেকাফ কেন?
আজকে রাত্রে যারা আমরা এতেকাফে বসবো, এই এতেকাফটা শুরু হবে আজকে মাগরিবের পর থেকে নিয়ে, ঠিক কিনা? 20 রোজার শেষ, 21-এর শুরু। আম্মা জান আয়েশা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজানের শেষ 10 ঢুকে যেত তখন নবীজির অবস্থা কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন ইযা দাখালা আল-আশর শাদ্দাল মিজাম, ডাকতেছে, শাদ্দাল মিজা ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। নবীজি আম্মা জান আয়েশা বলছেন, নবীজির রমজানের শেষ দশক কেমন ছিল? যখন রমজানের শেষে ঢুকে যেত, অর্থাৎ 21-এ শুরু হয়ে যেত, সাদ্দাল মিজা, নবীজি তখন কোমরের মধ্যে লুঙ্গি শক্ত করে বাঁধতেন। সুবহানাল্লাহ কোন। অথচ নবীজির আগের গুনাহও মাফ, পিছনের গুনাহও মাফ। নবীজি কোমরের মধ্যে লুঙ্গি শক্ত করে বাঁধার অর্থ মুফাসসিরিনে কেরাম বলে, নবীজি ইবাদতের আগে যে পরিমাণ করতেন তার চেয়ে বেশি বাড়াই দিতেন। সুবহানাল্লাহ। মাজার মধ্যে যখন শক্ত করে কিছু বাঁধা হয় তখন শক্তি পাওয়া যায়, ঠিক কিনা? এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমরের মধ্যে লুঙ্গি শক্ত করে বাঁধতেন। ওয়া আহইয়া লাইলাহু, এবং রাত্রি জাগরণ করতেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে কি করতেন? ওয়া আইকাযা আহলাহু, এবং ঘরের পরিবার পরিজন যারা থাকতে তাদেরকে নবীজি ডাইকা দিতেন রাত্রে। সুবহানাল্লাহ। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ফাতিমা আনকিযি নাফসাকি মিনান নার, ইয়া ফাতিমা আনকিযি নাফসাকি মিনান নার। ও মা ফাতিমা, আর ঘুমায়ো না, উঠো। সুবহানাল্লাহ কোন। রমজানের শেষ 10 থেকে, ও মা ফাতিমা, আর ঘুমায়ো না, উঠো, তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই কথা মনে করো না আমার বাবা নবী, আমি হাসান হোসেনের মা, আলীর বিবি, এই কথা মনে করো না। ও মা ফাতেমা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, উঠো মা উঠো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেকে। আর আমগো দেশে কিছু মুরিদ হয়, বাবার লেজ ধরলে বেলে আর কিচ্ছু লাগে না, নামাজও লাগে না, রোজাও লাগে না, এরকম আছে না নাই? জোরে বন্ধ। আল্লাহ আমগরে হেফাজত করুক, সকলে বলে আমিন। এই গাদার বাচ্চা রমজানের রোজাও রাখে না, নিজেরে পীর দাবি করে রমজানের রোজাও রাখে না।
আল্লাহ যদি পথ ভ্রষ্ট করে কে তারে পথের সন্ধান দিব বলেন? কেউ যদি আল্লাহ যদি কারোর পথভ্রষ্ট করে, দুনিয়ার কেউ তারে হেদায়েত দিতে পারবে না। হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হযরত বেলাল বলতেন, আমি খুশি, আমি আমার রবের উপরে খুশি, কারণ আমি বেলাল হাবশি, ঠোঁট মোটা, নাক মোটা, কথাও ঠিক মতো বলতে পারি না, কালো কুচকুচে মানুষ, মানুষের সামনে আমার দাম নাই, কিন্তু আল্লাহ যে হেদায়েত আল্লাহর হাতে রাখছেন, এই জন্য আমি পারস্যের বেলাল হেদায়েত প্রাপ্ত হয়েছি। সুবহানাল্লাহ। অথচ নবীজির চাচা হেদায়েত পায় নাই, ঠিক কিনা জোরে বলেন? হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। হেদায়েত তার হাত, আল্লাহর হাতে। আল্লাহু আকবার। আমি যে আপনি রোজা রাখছি, আমার আপনার যোগ্যতা না, আল্লাহ আপনি দয়া করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি দয়া করছেন, আপনি মায়া করছেন, আপনি মেহেরবানি করছেন, আপনি আমার উপর অনুগ্রহ করছেন আল্লাহ। এই জন্য আল্লাহ আমার মতো দুর্বল মানুষ, আমার মতো অসহায় মানুষ, আল্লাহ রোজা রাখতে পেরেছি, আল্লাহ তারাবিতে তারাবির নামাজ পড়তে পেরেছি, এটা একমাত্র আল্লাহ আপনার দয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য হেদায়েতের মালিক কে? আল্লাহ। তো এই ফাতেমারে ডাক দিতেন নবী, ফাতেমা উঠো, ঘরের লোকদেরকে নবীজি ডাকাইতেন, রাত্রে ডাইকে দিতেন উঠো। এটা কবে? রমজানের শেষ দশক। নবীজি বলেন, এই রমজানের শেষ দশকে আমি শবে কদরের জন্য পুরা এক মাস নবীজি এতেকাফ করছে। সুবহানাল্লাহ বল। কিসের জন্য? কদরের জন্য, শুধু লাইলাতুল কদরের জন্য। প্রথম 10 দিন করছে, পরের 10 দিন, পরের 10 দিন, এরকম একবার নবীজি পুরা রমজান এতেকাফ করছে। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে জানাইছেন, ওগো নবী, লাইলাতুল কদর আল্লাহ শেষ দশকের মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর তালাশ করেন। এরপর থেকে দিয়া নবীজি যতদিন দুনিয়াতে জীবিত ছিলেন ততদিন পর্যন্ত নবীজি একদিনের জন্য, কোন রমজানে একবারের জন্য নবীজি কি করেন নাই? এতেকাফ ছাড়েন নাই। হাত্তা তাওয়াফাহুল্লাহ, নবীজি মৃত্যুর আগ পর্যন্ত আর এতেকাফ ছাড়েন নাই। সুবহানাল্লাহ। এতেকাফ নবীজি আর ছাড়েন নাই। নবীজি যেই বছর মারা গেছেন ওফাতের বছর নবীজি ওই বছর 20 দিন এতেকাফ করছে। সুবহানাল্লাহ। কয় দিন? 20 দিন। নবীজি 20 দিন, যেই বছর নবীজি পৃথিবী থেকে বিদায় নিছেন সেই বছর নবীজি 20 দিন এতেকাফ করছে। শবে কদরের জন্য কেউ যদি চায় যে আমি শবে কদরে ইবাদত করব, তার জন্য সবচেয়ে উত্তম এবং সবচেয়ে সুযোগ হলো সে রমজানে শেষ দশকে এতেকাফে বসে যাবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? শেষ দশকে কি এতেকাফে বসে যাবে? এতেকাফে বসলে যে কোনো উপায়ে সে শবে কদর পাওয়া যাবে, যে কোনো উপায়ে, যে দিক দিয়ে যাক তার উপরে দিয়ে এই শবে কদর যাবে। কথা বুঝে আসছে? কারণ হাদিসে আছে যে ব্যক্তি এতেকাফ করে সে যদি শুয়েও থাকে নেকি হইতেছে, সে যদি চুপচাপ বসেও থাকে নেকি হইতেছে, সে যদি ঘুমায়ও থাকে নেকি হইতেছে। 24 ঘন্টা সে ইবাদতের মধ্যেই থাকে। সুবহানাল্লাহ। তো যেই রাত্রে কদর, সেই রাত্রে যদি সে ইবাদত করতে পারলো না, ঘুমায় রইছে, আল্লাহর রাসূল বলেন সে ওই ঘুমন্ত অবস্থায় কদর পাইয়া গেছে। সুবহানাল্লাহ। কিসের কারণে? এতেকাফের কারণে। কিসের কারণে? এতেকাফের কারণে। এই জন্য নবীজি কোনোদিন এতেকাফ ছাড়েন নাই, আর আমরা এমনও মানুষ আছে কোনোদিন এতেকাফ করি নাই, এরকম মানুষ আছে না নাই? আমি কারোর ছোট করার জন্য বলতেছি না, কেউ মনে কষ্ট নিয়েন না। নবীজি এই আমলটা কোনোদিন ছাড়েন নাই, আর আমরা কেউ এরকম অনেক মানুষ আছে আমরা করি নাই, নবীজি ছাড়ে নাই, আমরা করি নাই। কাল কিয়ামতের ময়দানে যদি নবী জিজ্ঞাসা করে, ও বান্দা, যে আমল আমি কোনোদিন ছাড়ি নাই, তুই সেই আমল কেন ছেড়ে দিলি? কেন তুই রমজানের 10 দিন কাজে লাগাইলি না? তোর জীবনে কি একটা লাইলাতুল কদর আসলো না? তুই কি একটা লাইলাতুল কদরের ভাগীদার হতে পারলি না? এই জন্য যদি আমাদেরকে প্রশ্ন কইরা বসে, এখন আমাদের সমাজের অবস্থা কি জানেন? নিয়ম হইল প্রত্যেকে নিজের জিম্মাদার হইয়া নিজের জাহান্নামের থেকে বাঁচানোর জন্য, নিজের ঈমান আমল বৃদ্ধি করার জন্য এতেকাফে বসা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। এখন আমরা করি কি, গ্রামের মধ্যে যে একবারে খুঁজা খাইজা বাইর করি, এই গ্রামের মধ্যে অচল ব্যক্তিকে, যার কোনো কাজ নাই, সংসারেও হেরে ধরে না, বাড়ি ঘরেও ধরে না, ছেলে মেয়েও ধরে না, দুনিয়াতে যে কয়টা দিন বাচ্চা রয়েছে এটা বোনাস, এরকম একজন অচল খুঁজা বাইর করি যে 4-5 জনে ধরে আইন না মসজিদের মধ্যে যাইতে ধরে বয় দিই, বাবা তোরে বয় দিলাম, তোরে ছাতি দিমু, কাপড় দিমু, লুঙ্গি দিমু, জামা দিমু, খাবার দিমু, ইফতারি দিমু, সেহেরি দিমু, সব দিমু, এবং তুই এতেকাফেতে যাওয়ানোর সময় তোর 4-5 হাজার টাকাও দিবি। এই বেটা কি করবো, ঘরের বিবির কাছেও চলে না, পোলাপানের কাছেও চলে না, বাজারেও চলে না, শেষ পর্যন্ত মসজিদে আইয়া বইয়া থেকে যদি 4-5 হাজার পাওয়া যায় খারাপ কি? এই জন্য ওই বেটা যা, তোরা যেমন আমরা যাইতে ধরে বয়স আমি বইলাম। এই অবস্থাটা আমাদের সমাজে আছে না নাই জোরে বলেন তো? কিন্তু অবস্থা এমন হওয়ার কথা, অবস্থা এমন হওয়ার কথা, আল্লাহ আমার জীবনে শবে কদর যাতে না ছুটে, আমি যাতে শবে কদরের ভাগীদার হয়ে যাই, আল্লাহ আমি যাতে শবে কদরটা যাতে আমার নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি কারো শবে কদর নসিব হয়ে যায়, সে 83 বছর 4 মাস ইবাদত করলে যে নেকি, একটা রাত্র ইবাদত করলে সেই পরিমাণ নেকি পেয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার যে ইনশাআল্লাহ আমি এতেকাফে বসবো। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? সবাই নিয়ত আছে তো? এবার বসলে একটু জোর নিয়ত করেন না, নিয়ত করলে সওয়াব পাইবেন, আল্লাহ বসার তৌফিক দান করব। নিয়ত আছে তো? এবার এতেকাফে বসলে আল্লাহ কি দিবেন? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ই'তাফাকা আশারান ফি রমাদানা কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন। নবীজি বলেন, কেউ যদি রমজানের শেষ 10 দিন এতেকাফ করে, আল্লাহ তাকে দুইটা হজ এবং দুইটা উমরার নেকি আল্লাহ তার আমলনামায় দান করবেন। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, দুইটা হজ এবং দুইটা উমরা। আল্লাহ কত নেকি! ঘরের কাছে মসজিদ, ঘরে বসা দুইটা হজ এবং দুইটা উমরা পেয়ে গেল। আল্লাহ, দুইটা হজ এবং দুইটা উমরা। লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ হজে যায়, আর আমি এখানে বসে হজের নেকি পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। তাই বলে এটা এই সুযোগ কেউ নিয়েন না যে আমি রমজানে এতেকাফে বইছি, হজের নেকি তো পাইছি, আর হজ করন লাগতো না। চিটাগং রোডে একবার আমি ওইখানে ইমামতি করতাম, তো চিটাগং রোডে একবার এক লোকের জিজ্ঞাসা করলাম, আপনার উপর তো হজ ফরজ হয়েছে, আপনি হজ করেন না কে? কে কইছে আমি হজ করি না, আমি প্রত্যেক রমজানে হজ করি। প্রত্যেক রমজানে হজ করেন কিভাবে? কয় প্রত্যেক রমজানে আমি এতেকাফে বসি। তো এতেকাফে বসলে তো আপনারা হুজুররাই কোন হজের নেকি। আমি মিয়া ওটা তো হজের নেকি দিব, আপনার তো ফরজ হয় আদায় হয় নাই। এই অবস্থায় লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। দুঃখের বিষয় হলো এই অবস্থায় সে কোটি কোটি টাকার সম্পদের মালিক, কিন্তু হজ না করে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে।
এই জন্য মোহতারাম হাজিরিন, একটাকে আরেকটার সাথে মিলাইবেন না।
হাজিরিন, মিলাইবেন না।
এই জন্য এই এতেকাফের হজরে বড় হজের সাথে মিলাইবেন না, বড় হজের সাথে মিলাইয়া নিজের ফরজ হজকে তরক করবেন না।
মিলাইবেন না, করবেন না।
হাদিস শরীফে আছে, কেউ যদি হজ ফরজ হওয়ার পরে এই হজ না কইরা মরে, নবীজি বলেন সে ইহুদি হইয়া মরুক নইলে নাসারা হইয়া মরুক, আমি নবী তার ব্যাপারে কোনো জিম্মাদারি নিব না। নাউজুবিল্লাহ কোন। এজন্য যে এতেকাফে বসে আল্লাহ তারে কি দিবেন?
এজন্য
দুইটা হজ এবং দুইটা উমরার নেকি সে পাবে।
সে পাবে।
এর চেয়েও বড় আরেকটা কথা কি, নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, মানি আতাফাকা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাস।
কথা কি?
কয় কেউ যদি একদিন এতেকাফ করে, একদিন এতেকাফের নেকি হইল, একদিন এতেকাফ করার কারণে তার মধ্যে আর জাহান্নামের মধ্যে, জাহান্নামের আগুনকে তার থেকে 3 খন্দক দূরে সরাই দেন। সুবহানাল্লাহ। তার মাঝে আর জাহান্নামের আগুনের মধ্যে কয় খন্দক দূরত্ব হয়? 3 খন্দক। এক খন্দকের পরিমাণ হইল জমিন থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ। 500 বছরের রাস্তা। এরকম 3 খন্দক জুড়ে চলে যায় জাহান্নাম। কিসের কারণে ভাই? এতেকাফের কারণ। এই জন্য এতেকাফ কার জন্য করতে হবে? আল্লাহর জন্য, বিনিময় নিয়ে না। বিনিময় 4-5 হাজার টাকা কিছু পকেটে আইলো, কি হইব? একদিন ঠিক মতো বাজার করলে, ঠিক মতো বাজার করলে একদিন ঠিক মতো বাজারের পয়সা হয়। এই জন্য রমজানে যারা আমরা অবসর আছি, যাদের আমাদের কাজ কম, এদের প্রতি আমার একটা আকুল আবেদন থাকবে, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনারা এতেকাফে বসবেন, চেষ্টা করেন। হাদিসে আছে, মা বোনদেরকেও বলতেছি, যেই সমস্ত মা বোনরা মাইকের আওয়াজ পাইতেছেন, আশেপাশে যারা আছেন, আপনারা আপনাদের পরিবারের থেকে যারা আছে কর্তা ব্যক্তি, এদেরকে এতেকাফের ব্যাপারে উৎসাহ দেন। হাদিসে আছে, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ব্যক্তি কোনো ভালো কাজ করে অথবা ভালো কাজের পথ দেখায়, সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। সুবহানাল্লাহ। এই জন্য যে মা বোনেরা তার স্বামীকে, ভাইকে, ছেলেকে এতেকাফের জন্য বসাই দিবে, সে ঘরের থেকে যে মসজিদে বসে এতেকাফ যে করবে, সে মসজিদে বসে যে নেকি পাবে, ওই মহিলা ঘরে বসে সেই নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু খালি পাঠাই দিবে। হাদিস শরীফে আছে, যদি কোনো মহিলা তার স্বামীকে আল্লাহর রাস্তায় পাঠায় দেয়, সে পুরুষের 500 বছরের আগে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সেই মহিলা পুরুষের 500 বছর আগে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ কন্যা।
যেই মহিলা তার স্বামীকে আল্লাহর রাস্তায় পাঠাবে, সেই মহিলা পুরুষের 500 বছর পূর্বে জান্নাতে চলে যাবে।
মহিলা পাঠাবে, মহিলা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের 70,000 ফেরেশতারা তারা ইস্তেকবাল জানাইবে, ইয়াকুত এবং মারজানের বাহনে তাকে নেওয়া হবে।
জান্নাতের হাজার ফেরেশতারা তার ইস্তেকবাল জানাইবে, ইয়াকুত মারজানের বাহনে তাকে নেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
500 বছর আগে যায় তার স্বামীর জন্য সে অপেক্ষা করতে থাকবে জান্নাতে।
আগে যায় তার স্বামীর জন্য সে অপেক্ষা করতে থাকবে জান্নাতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের মা বোনেরা, অনেক ভাইয়েরা, জোয়ান ভাইয়েরা এতেকাফে বসার নিয়ত করছেন, ছোট বাচ্চা আছে, তারপরে ঘরের বাজার সাজার কে করবে, এই সমস্ত অজুহাত না দেখাইয়া আজকে যদি আমি মরে যাই আমার সংসারটা চলবে না, আরো সুন্দর চলবে।
মা বোনেরা, ভাইয়েরা, জওয়ান ভাইয়েরা এতেকাফে বসার নিয়ত করছেন, ছোট বাচ্চা আছে, ঘরের বাজার কে করবে, এই সমস্ত না দেখাইয়া মরে যায় আমার সংসারটা চলবে, আরো চলবে।
আমি যদি মরে যাই, আমি যদি বিদেশের থেকে আমার এই মুহূর্তে আমার ভিসা আছে, পাসপোর্টে ভালো সুযোগ সুবিধা আছে, সব পাও, তখন আমি কি ঘরে থাকবো না চলে যাব?
মরে যায়, আমি থেকে আমার ভিসা আছে, ভালো সুযোগ সুবিধা আছে, সব পাও, চলে যাব, চলে যাবো না বিদেশে, আশায় বেশি চলে তো যাব।
চলে যাব না বিদেশে? বেশি কামাইয়ের আশায়, বেশি পাওয়ার আশায় চলে তো যাব। ঠিক ওইটা যদি আমার বুঝে আসে, এটা তো আমার আখেরাত, এটা তো আমার পরকালীন জীবনে কাজে আসবে।
ঠিক আখেরাত, এটা তো কাজে আসবে।
এজন্য মা বোনরা, আপনারা আপনাদের স্বামীদেরকে তৈরি করে দিবেন।
বোনরা আপনারা আপনাদের স্বামীদেরকে তৈরি করে দিবেন।
আর এই স্বামীর অনুপস্থিতি যদি ধৈর্য ধারণ করেন, সবর করেন, সবর করার কারণে আল্লাহ তাআলা আপনাদেরকে ওই যে পুরুষের 500 বছর পূর্বে আপনাকে জান্নাতে পৌঁছাই দিবে।
আর এই স্বামীর অনুপস্থিতি যদি ধারণ করেন, সবর করেন, সবর করার কারণে আল্লাহ তাআলা আপনাদেরকে ওই পুরুষের 500 বছর জান্নাতে পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।